হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে কেক দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আজকে আমার একটা ভীষণ খুশির খুশির একটা দিন। তো আজকে আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তো সবটাই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। তো প্লিজ বন্ধুরা, তোমাদের দিকে অনেক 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 ধন্যবাদ। Thank you, thank you so much আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা তোমরা ছাড়া কিন্তু এটা অসম্ভব ছিল। আজকে আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিটলি, তো তার জন্য আমি ভীষণ হ্যাপি। তো বাড়িতে নিজে কেক বানিয়েছি, দেখো বাড়িতে নিজে কেক বানিয়েছি, সব কিছুটা নিজেই ডেকোরেট করেছি। তো দেখো কত সুন্দর করে কেক টেক বানিয়ে, তো ভাবলাম আজকে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেশন করব। তো দেখো চলে এসেছি তার জন্য নিয়ে। আর বন্ধুরা সবটাই কিন্তু তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। তো চলো কেকটা কেটে নেবো। তো বন্ধুরা কেকটা কেটে নেবো এবার। তো সবাই তোমরা থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, এইভাবে এইভাবে আমার হাতটা ধরে আমাকে এগিয়ে নিয়ে চলো। তো কেকটা কেটে নেবো। আর সব থেকে বেশি কথা, ইউটিউবকে অনেক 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 thank you, thank you so much. তো বন্ধুরা এটা তোমাদের জন্য স্পেশালি, কারণ তোমাদের জন্যই সব কিছু। তো দেখো বাড়িতে কেক বানিয়েছি, এটা তোমাদের জন্য। তো thank you, thank you so much বন্ধুরা, thank you so much. তোমাদের দিকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, তোমাদের আশীর্বাদ দেওয়ার জন্য। আর এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করে যাও। Thank you.